আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা 24 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, 24 সালের এসএসসি পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ একটা নোটিশ শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত করছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে নোটিশটা তোমাদের জানা অত্যন্ত অত্যন্ত জরুরি বা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো এখানে তোমাদের একটা বিষয় আমি উল্লেখ করে রাখি, সেটা হচ্ছে যে যেহেতু সামনে তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হচ্ছে, সেক্ষেত্রে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থীর যদি রেজাল্ট খারাপ হয়ে থাকে বা তোমরা যদি বোর্ড চেঞ্জ করতে চাও বা বোর্ডে আবেদন করতে চাও, সেক্ষেত্রে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। একই সঙ্গে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে তোমরা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো। তো এখন বিষয়টা হচ্ছে যে এসএসসি 24 পরীক্ষা নিয়ে কী গুরুত্বপূর্ণ নোটিশ দিল, নোটিশটা তোমাদের একটু দেখাই। তো এখানে তোমরা নোটিশটা দেখতে পাচ্ছ, দেখো এই নোটিশটা কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে প্রকাশিত করা হয়েছে। তারিখটা দেখো 6/5/2024। তো নোটিশটা হচ্ছে যে 2024 সালের এসএসসি পরীক্ষার ফল প্রকাশ প্রসঙ্গে, অর্থাৎ তোমাদের 24 সালের এসএসসি পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হচ্ছে। তো একই সঙ্গে তোমরা কী কী ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবে এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে এখানে উল্লেখ করছে। তো আমি পরিষ্কার করে দেই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আগামী 12 মে 2024 তারিখ সকাল 11টায় ssc pariksha 2024 এর ফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশিত হবে। নিম্ন উল্লিখিত যে কোনো পদ্ধতিতে স্ব স্ব প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। এখন বিষয়টা হচ্ছে যে মে মাসে 12 তারিখে সকাল 11টা বলা হয়েছে এখানে শিক্ষা বোর্ড থেকে। তো তোমাদের রেজাল্টটা দেখতে দেখতে মোটামুটি 12:30টার পর তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা তোমরা কিন্তু দেখতে পারবে। এবং এখানে শিক্ষা বোর্ড থেকে 4টি রেজাল্ট দেখার পদ্ধতি বলেছে। এখানে 1 নম্বর দেখো, ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটের এই লিঙ্কে প্রবেশ করার পর তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা তোমরা দেখে নিতে পারবে। এবং 2 নম্বর যে পদ্ধতিটা রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এই ওয়েবসাইটটা যদি তোমরা গুগলে লেখো, লিখে যদি সার্চ করো তাহলে কিন্তু তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা তোমরা দেখে নিতে পারবে। এবং 3 নম্বর হচ্ছে SMS মাধ্যমে, অর্থাৎ SMS এর মাধ্যমে তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্ট দেখে নিতে পারবে। এই পদ্ধতি কীভাবে তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা তোমরা বের করবে, ভিডিও ডিসক্রিপশনে একটা ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারো। এবং 4 নম্বর যে পদ্ধতিটা রয়েছে সেটা হচ্ছে যে তোমরা যে স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই স্কুলের সকল শিক্ষার্থীর রেজাল্ট কিন্তু তোমরা দেখে নিতে পারবে এই 4 নম্বর পদ্ধতির মাধ্যমে। তো এটা নিয়ে তোমাদের আলাদা একটা ভিডিও দেওয়া হবে। তো এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে আজকে প্রকাশিত করছে। অবশ্যই তোমাদের 12 মে এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হচ্ছে। প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।